We're moving along with China. We're doing fine with China. I think it's going to work out very well. We're right in step. I think we're going to have a very fair deal with China. Thank you.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ঘোষণা করেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে চলমান বাণিজ্য বিরতি আরও ৯০ দিনের জন্য বাড়ানো যেতে পারে। অর্থাৎ আগামী ১২ আগস্ট থেকে যেসব শুল্ক বাড়ানোর কথা ছিল সেগুলো আপাতত বৃদ্ধি হবে না। এই সিদ্ধান্ত দু দেশের মধ্যে বাণিজ্য সম্পর্কে টানাপোড়েন কিছুটা কমিয়ে আনার লক্ষ্যে নেওয়া হয়েছে। ট্রাম্প এই ঘোষণা করেছেন তার নিজস্ব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ট্রুথ সোশ্যালে। অন্যদিকে চীনের সরকারি সংবাদ সংস্থা শিনহুয়া জানিয়েছে, তারা মার্কিন পণ্যের ওপর ১০% শুল্ক বজায় রাখবে এবং পরিকল্পিত শুল্ক বৃদ্ধির পদক্ষেপ স্থগিত রাখবে। এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য যুদ্ধের উত্তাপ কিছুটা কমার সম্ভাবনা তৈরি হয়েছে। গত মে মাসে মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য বিরতি প্রথমবারের মতো শুরু হয়েছিল। এর মূল উদ্দেশ্য ছিল দুদেশের বাণিজ্য প্রতিনিধিদের আলোচনার মাধ্যমে দ্বন্দ্বের সমাধান খোঁজা। এবার এই বিরতির মেয়াদ আরও বাড়ানো হওয়ার বোঝা যায় আলোচনায় কিছু অগ্রগতি হলেও এখনও সমাধান আসেনি। দুপক্ষই এখন পরিস্থিতি আরও খারাপ হওয়া থেকে বিরত থাকতে চায়। বিশেষজ্ঞদের মতে, যদি এই বিরতি না বাড়ানো হতো তাহলে মার্কিন শুল্ক বাড়তে পারত ১৪৫% পর্যন্ত, আর চীনের শুল্ক বেড়ে যেত ১২৫%। এর ফলে কাঁচামাল ও উৎপাদন খরচ বাড়ত, যা শুধুমাত্র দু দেশের জন্য নয়, বিশ্ব অর্থনীতির জন্য মারাত্মক ক্ষতি ডেকে আনত। মার্কিন ট্রেজারি সচিব স্কট বেসেন্ট এই বিরতির সময়কে আলোচনার জন্য খুব ভালো সুযোগ বলে মনে করছেন। তিনি আশাবাদী হয়ে বলেছেন, এ সময় মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন একটি দীর্ঘমেয়াদী ফলপ্রসূ সমঝোতায় পৌঁছতে পারে। অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্প চীনকে বিশেষভাবে আহ্বান জানিয়েছেন মার্কিন সয়াবিনের আমদানি চারগুণ বাড়ানোর জন্য। মার্কিন যুক্তরাষ্ট্রের কৃষক সম্প্রদায়ের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাণিজ্য ঘাটতি কমাতে এবং কৃষিখাতকে শক্তিশালী করতে সয়াবিনের আমদানি বৃদ্ধি জরুরি। বর্তমান বিশ্ব অর্থনীতি যেখানে ক্রমাগত পরিবর্তনের মুখে, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র চীনের এই বাণিজ্য বিরতি বিশ্ববাজারের স্থিতিশীলতার জন্য ইতিবাচক সংকেত বহন করে। তবে সতর্কবার্তাও রয়েছে যে দু দেশের মধ্যে বাণিজ্য বিরোধ পুরোপুরি মিটে যায়নি, বরং এর ভবিষ্যৎ এখন অনিশ্চিত। সুতরাং সামনে কী পদক্ষেপ নেবে বেজিং, সেটা বিশ্ব অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করা হচ্ছে দ্রুত আলোচনার মাধ্যমে এই বিরোধ মিটিয়ে বিশ্ব বাণিজ্যের জন্য একটি শান্তিপূর্ণ স্থিতিশীলতার পরিবেশ তৈরি হবে।